নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা পিএম স্বনিধি স্কিমের ব্যাপারে। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারেন। তাহলে আসুন দেখে নিই এই স্বনিধি স্কিমে আপনারা কেমন করে আবেদন করবেন এবং কারা এই টাকা পাবেন। বলা হয়েছে PM Svanidhi Scheme, কেন্দ্রীয় সরকার দিচ্ছে পঞ্চাশ হাজার টাকার লোন। জানুন আবেদন করার সহজ পদ্ধতি। তাহলে আসুন দেখে নিই কেমন করে আবেদন করতে পারবেন। PM Svanidhi Scheme, আপনি যদি কোনো ছোটোখাটো ব্যবসা করতে চান কিন্তু যথেষ্ট মূলধন নেই, তাহলে আপনি কোনো বেসরকারি জায়গা থেকে লোন নেওয়ার পরিবর্তে সরকারি লোন নিতে পারেন, কারণ সরকারি লোনে আপনি অনেক সুবিধা পাবেন। আপনি নিয়মিত লোনের পরিমাণ পরিশোধ করলে সরকার থেকে ভর্তুকি পাবেন। প্রধানমন্ত্রী স্বনিধি স্কিম এর অধীনে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারেন। কিভাবে এই লোনের জন্য আবেদন করবেন বিস্তারিত জানুন আজকের এই ভিডিওতে। আসুন এবার জেনে নেই PM Svanidhi Scheme কি। পিএম স্বনিধি স্কিমের পুরো অর্থ হলো প্রধানমন্ত্রী স্ট্রিট ভেন্ডার্স আত্মনির্ভর নিধি। করোনা মহামারীর সময় রাস্তার ধারে বা ফুটপাতে ঠেলাগাড়ি বা তাঁবু খাটিয়ে ব্যবসা করা ব্যক্তিদের ব্যবসা একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল। যেহেতু তাদের মূলধন কম, তাই তারা পরে পুনরায় ব্যবসা শুরু করতে পারছিল না। দেশে এরকম ছোট ব্যবসায়ীদের সংখ্যা প্রচুর, তাই ভারত সরকার তাদের পুনরায় ব্যবসা শুরু করার জন্য লোন দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং পয়লা জুন দুই হাজার কুড়ি সালে প্রধানমন্ত্রী স্বনিধি স্কিম চালু করেন। কেন্দ্র সরকার দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা লোন। প্রধানমন্ত্রী স্বনিধি স্কিম এর অধীনে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন দেওয়া হয়, কিন্তু প্রথমে একজন ব্যক্তি দশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এই লোন পরিশোধ করার পরের বছর কুড়ি হাজার টাকা লোন নেওয়ার যোগ্য হবেন। এই লোনের টাকাও আপনি যদি সঠিকভাবে পরিশোধ করেন তাহলে পঞ্চাশ হাজার টাকা লোন আবেদন করতে পারবেন। এতে লোনের টাকা আপনাকে প্রতি মাসে কিস্তিতে পরিশোধ করতে হবে, যার মেয়াদ এক বছর। আপনি যদি নিয়মিত লোনের কিস্তি পরিশোধ করেন তাহলে সুদে সাত শতাংশ ভর্তুকি পাবেন আপনি। এই স্কিমের অধীনে লোন আবেদন করার পদ্ধতি কি? আপনি প্রধানমন্ত্রী স্বনিধি স্কিম এর অধীনে সরাসরি অনলাইনের মাধ্যমে লোনে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ পদ্ধতি কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে উল্লেখ করা হলো। আপনাকে প্রথমে P M Svanidhi dot Mohua dot gov dot in ওয়েবসাইটে যেতে হবে। এরপরে আপনাকে অ্যাপ্লাই লোন টেন কেতে ক্লিক করতে হবে। এরপর মোবাইল নম্বর দিয়ে ক্যাপচা পূরণ করতে হবে। এরপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে মোবাইল নম্বরে একটি ওটিপি পাবেন। এরপর আপনাকে ওটিপি যাচাই করতে হবে। এরপর কয়েকটি বিকল্প নির্বাচন করে আপনাকে নিজের ক্যাটাগরি চেক করতে হবে। এরপর আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। পরের ধাপে সমস্ত প্রয়োজনীয় নথিপত্রের কপি আপলোড করতে হবে। এরপর সমস্ত কিছু যাচাই করে আবেদনটি সাবমিট করতে হবে। এইভাবে আপনি বাড়িতে বসেই খুব সহজে এই সরকারি লোনের জন্য আবেদন করতে পারবেন। আবেদন সম্পূর্ণ হবার পর P M Svanidhi dot Mohua dot gov dot in website থেকেই আপনার আবেদনের স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পিএম স্বনিধি স্কিমের ব্যাপারে। এই স্কিমের মাধ্যমে আপনারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারেন। তো কারা কারা এই লোন পাবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।